হ্যালো,
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। আব্বা কি করতাছ?
ওই পড়ালেখা করতেছি,
কি এর পড়ালেখা?
ওই এসআই চাকরি প্রিপারেশন নিতেছি।
হ্যাঁ, তোমার এসআইএস চাকরি পারমান হইছে? এ হুনছ?
হ্যালো আব্বা, হ্যালো।
এ তোমার বলা চাকরি হইছে, পাঞ্জাবিটা নিয়ে আহ, মিষ্টি গুলো জান রাখবো। হাই হাই করছে কি?
আহা, কথা না হুন্দি কাটা দেয় দূর।
হ্যালো মোজাম্মেল, এই তোর বাইক তো চাকরি হইলো, দারোগার চাকরি। হ্যাঁ, ফোন কাট, ফোন কাট। আফজাল, এ আঙুর কাটা চাকরি হইছে, দারোগার চাকরি। মরিয়ম ভাই তাই তাড়াতাড়ি, তোর ভাই চাকরি হইছে দারোগার। এ সবিরন বু, তোর ভাইতে চাকরি হইছে দারোগার, দারোগার। সকালে উঠে ভাই তাই মাস্টার সাহেব, আনে ছাত্রের তো চাকরি হইছে, দারোগার চাকরি। আহা, কালকে আইয়া মিষ্টি খাওয়া জান জানি। হায় হায়, রাইখে দেন, রাইখে দেন।
তোমার এটা আক্কেল? হ্যাঁ, প্রায় 7 মিনিট থেকে আমাকে বহাই দিছ, আমার সময়ের দাম নাই। এখন আমার বয়ে থাকার সময় কত কাম বাকি।
ভাই সাহেব, বৃষ্টি বাদলের দিন, তার মধ্যে রাস্তার মধ্যে কেদো, এই জন্য টিপে টিপে আইতে সময় গেল।
তা কি জন্য আইলা কসিন, ক তাড়াতাড়ি ক।
ভাই সাহেব, কিবা কিবা নি শুনলাম বাস্তার নাকি চাকরি হইলো, কত গ্রেডের চাকরি হইলো?
অন্য গ্রেড টেড আমি বুঝি না, দারোগার চাকরি, একটা থানার পুরা কন্ট্রোল আমার পোলার হাতে, বুঝছ? সরকারি পিওর চাকরি এবারে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমি বুঝছি পোলার কত গ্রেডের চাকরি হয়েছে। তা ভাই সাহেব, পোলারে কষ্ট করে মানুষ করছুন, পড়ালেখা হয়ে গেছুন, চাকরি হইলো সরকারি। তা পোলার বিয়ে শাদী নিয়ে কি ভাবলেন? বিয়ে শাদী দেন রাখবো না?
বিয়ে শাদি তো দেন নাকবো, দুই একটা গড়ক ফোন দিছাল, তা পাত্রীর বিবরণ কয় আমার পছন্দ হয় না, পাকা ঘর বাড়ি 2-3 তলা নাগে আমার, আর পাত্রীও এরকম সরস না, কি বা জানি নিম নিম। আমার দরকার দুধে আলতা পূর্ণিমার মতন, আমাকে দিলেন অপবিশ্বাস দেয় আমি মানমু? আমার পোলার সরকারি চাকরি, তাও আবার দারোগা। হ্যাঁ
ভাই সাহেব, আন্নের পছন্দ আমি ধরে লাইছি। জিন পরি চান, জিন পরি আছে আমার কাছে। আর বাড়ি ঘরের কথা কোন, মেয়ার বাপের আকাশ ছোঁয়া দালান কোটা আছে। আন্নে খালি একবার হক হন, আমি ঘটনা ঘটে আলাম।
তাহলে গড়ক দেখাও এদিলা পাত্রীর ছবি, এদিলা বিবরণ কও, দেই তোমার জোলায় কি আছে, তারপরে সিদ্ধান্ত নিমুনি। এত কথা যখন কইলা।
এইটা দেখুন, পছন্দ হয় নাই।
বাহ মাশাল্লাহ, হ্যাঁ এ ভাই দরকার। তা এর বাপের কি সয় সম্পত্তি এটা আগে কও।
এর বাপে সরকারি সাব স্টার আছে না রেজিস্ট্রারি অফিসে, এই রেজিস্ট্রারি অফিসে চাকরি করছে, সাব স্টার আছিল। টাউনের মধ্যে 6-7টা বিল্ডিং বাড়ি আছে, আর ঢাকা উত্তরা আছে না, উত্তরায় 2টা ফ্ল্যাট মেয়ের নামে লিখে দেওয়া আছে।
রে বাবা,
জিন পরি কিন্তু।
হ্যাঁ আঙ্গারও কি কম আছে নাকি? আমার পোলা সরকারি চাকরি দারোগা, হ্যাঁ মানে সয় সম্পদ তা নাই নাকি আমার পোলার আছে? আরো আছে নি দেখাও দেখি।
তাহলে এটা কি বাদ দিলেন?
না এটা হাতে রাখলাম, আরো দেখি।
এইটা দেখুন, এটা এলা ওটার থেকে এল্লা সামান্য এলা নিম।
হ্যাঁ এটা নিম আছে, সারপাস্টারের মেয়েটাই ভালো লাগলো, আছে এটাও ভালো আছে, খারাপ না। তা এর বিবরণ কি?
এর বিবরণ শুনবা চান, এটা হলো নেতার মিয়া। ঢাকা শহরে 20 তলা বিল্ডিং আছে কমপক্ষে 50টা। আর নেতা মানুষ, সয় সম্পত্তির কোনো হিসাব আছে? অগণিত সম্পত্তি সব বিদেশে।
হয়েছে হয়েছে হয়েছে, নেতা মাসে যত সম্পত্তি থাক অগরা আত্মীয়তা করবো না আমি। তুমি ওই সারপেস্টারের মেয়ে এক ভালো লাগছে, সারপেস্টারের বাজেট কত কত দিব?
ভাই সাহেব, সাব স্টার মানুষ এরা চালাক চতুরি হয়, তাই না টুইনা 20 লাখ টাকা নেন যাবো।
হয়, আর যদি নেতার মেয়ে যায় নেতা কত দিব?
নেতা মানুষ, টাকা পয়সার অভাব নাই, টানা হাসরা করেন না, কোনো 30 লাখ টাকা দিবই।
হ্যাঁ রো, তুমি কি মনে করছো না ফকির নি? পুলা আমার দারোগা চাকরি পাইছে, 20-30 লাখের পার্টি নিয়ে আইছো, 50 লাখের পার্টি খুঁজো, যাও 50 লাখের পার্টি খুঁজো।
50 লাখ টাকা ভাই সাহেব, 50 লাখ দিলে তো আমার কিছু থাকে না।
কি ঘটক কিছু কইলে নাহি?
না না ভাই সাহেব, কি কমু
শোনো, 50 লাখের পার্টি যদি থাকে দেখাও, আর না থাকলে যাও, আমার সময় নষ্ট করে না, আমার সময়ের দাম আছে এখন।
ভাই সাহেব, নেতারে কয়া মিলে 50 লাখ পর্যন্ত টানুন যাবো, কিন্তু সাব স্টারে মানবো না। সাব স্টার একটা চালাক চতুর মানুষ, আমি বুঝে দেখুন নেতার মেয়াদ যদি চলে তাহলে আমি আলাপ লাগাই।
আহ নেতার মেয়ে দিলে নিম, সার্ভেস্টারের মেয়েকে পছন্দ হয়েছে, যাই হোক 50 লাখে যেহেতু মিলে গেছে গা, যাও ডিল ফাইনাল। তুমি নেতারা আলাপ লাগাও, যাও, সময় নষ্ট করে না, যাও।
তাহলে ভাই সাহেব আমার হাত দিয়ে এটা যদি
এই
ব্যাপার না,
এটা সব হবনি
কোনো সমস্যা নেই, আমি হাতে হিসাবে বাঁচবো না।
বাজবো না, তুমি খাবা মেয়ে পক্ষের কাছে, তুমি আমার কাছে যাও কে? পুলা আমার দারোগা ভাই না,
না আমি খাওয়া দাওয়ার পারি না, আমাকে এমনি খালি আলা নাম ডাক করলেই ভালো, তাতেই খুশি আমি।
তোমার শার্ট প্যান্ট কিনে দিমনি, যাও কমপ্লিট ড্রেস বানাই দিয়ে।
আচ্ছা থাকুন ভাই সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যাও যাও তাড়াতাড়ি নেতার হাতে, নেতা এখন পলাইছে না দেশে আছে এটা তো জানি না।
গেদা আইছে রে, গেদা আইসা। তোমার এই পোশাক কে? দারোগার পোশাক কো? বন্দুক কো? কিসের পোশাক, কিসের বন্দুক? কে তোমার দারোগা চাকরি হয়েছে, পোশাক থাকবো না? দেখ, আমি তোমাকে কইছি আমার দারোগা চাকরি হয়েছে? আমি কইছি আমি এসআই এর পরীক্ষার প্রস্তুতি নিতেছি। তুমি আমার হাতে মজা করতেছ না? তুমি স্পষ্ট করে কইছো তোমার এসআই চাকরি পারমান হইছে। আরে আমি তোমাক কইছি এসআই চাকরি প্রিপারেশন নিতেছি। প্রিপারেশন মানে প্রস্তুতি, চাকরি হয় নাই, চাকরি পাওয়া এত সহজ না। পারপারশন আমি না বললাম পারমান হইছে, তার মানে কি চাকরি হয় নাই? তাহলে 50 লাখের কি হবো? কি এর 50 লাখ? এ আমি মেয়ের বাবে কথা দিছি তোমার বিয়ে দিয়ে 50 লাখ টাকা যৌতুক নিমু। চাকরির কোনো খবর নাই, আমাকে 50 লাখ টাকা বেশি দিছ না, বালাই করছো বেচছে। এ টুট মারানির বলা করছে কি রে? 50 লাখ টাকার কথা বাদই দিলাম, আমি যে 10-12 হাজার টাকার মিষ্টি খিলাইলাম এটার কি হবো? হাট বাজারে গেলি না মানুষ আমাকে এখন পারাবো।